নদিয়ার ফুলিয়ায় চাঞ্চল্য, বিজেপি পঞ্চায়েত সদস্যের সই জাল করে সরকারি জমি দখলের অভিযোগ, তৃণমূল নেতার বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের। ঘটনাটি ঘটেছে নদিয়ার শান্তিপুর থানার ফুলিয়া টাউনশিপ পঞ্চায়েত এলাকায়। অভিযোগ, সরকারি জমি নিজের নামে করানোর জালিয়াতি হয়েছে পঞ্চায়েত সরকারি নথিতে। স্থানীয় সূত্রে জানা গেছে, বিদ্যা মন্দির হাই স্কুলের পেছনে থাকা একটি সরকারি জমি নিয়ে পঞ্চায়েতের তরফে একটি শিশু উদ্যান তৈরির পরিকল্পনা নেওয়া হয়েছিল। ফুলিয়া টাউনশিপ পঞ্চায়েত বর্তমানে বিজেপি পরিচালিত। কিন্তু কিছুদিন আগে জানা যায়, এই সরকারি জমিটি নাকি স্থানীয় তৃণমূল নেতা প্রসিদ্ধ বিশ্বাসের নামে নথিভুক্ত হয়ে গেছে। বিষয়টি নজরে আসতেই হতবাক পঞ্চায়েত কর্তারা। এরপরই বিজেপি পঞ্চায়েত সদস্য বিএলআরও অফিসে বিক্ষোভ দেখান। সেখানে জমির নথি দেখানো হলে চমকে ওঠেন সকলে, কারণ ওই নথিতে দেখা যায় বিজেপি পঞ্চায়েত সদস্য ডোনা বসাকের সই ও পঞ্চায়েতের সিল ব্যবহার করা হয়েছে। কিন্তু ডোনা বসাক দাবি করেন, আমি এই বিষয়ে কিছুই জানতাম না, কেউ আমার সই জাল করেছে, এটা একটা পরিকল্পনা জালিয়াতি। এই ধরনের ঘটনা আগে আরো ঘটিয়েছে ওই নেতা। এই অভিযোগে তিনি তৃণমূল নেতা বিলাস রায়ের বিরুদ্ধে শান্তিপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। বিলাস রায়ও একজন গ্রাম পঞ্চায়েত সদস্য বলে জানা গেছে। বিজেপি পঞ্চায়েত সদস্য ডোনা বসাকের দাবি, এটাই প্রথম নয়, এর আগেও বিলাস রায় এইভাবে সরকারি জমি হাতিয়ে নিয়েছে। অবিলম্বে তার বিরুদ্ধে কড়া আইনানুগ ব্যবস্থা নেওয়া হোক। অন্যদিকে তৃণমূল সূত্রে জানানো হয়েছে, এই অভিযোগ ভিত্তিহীন, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে বিজেপি এই বিতর্ক তৈরি করছে। ইতিমধ্যেই ঘটনা তদন্তে নেমেছে শান্তিপুর থানার পুলিশ। পুলিশ জানিয়েছে, অভিযোগের ভিত্তিতে নথি যাচাই চলছে, প্রয়োজনে সংশ্লিষ্টদের জিজ্ঞাসাবাদ করা হবে।
দেখুন, কালকে আপনারা দেখেছেন যে টাউনশিপ গ্রাম পঞ্চায়েত এলাকায় যে জমি, সেই জমি প্রসিদ্ধ বিশ্বাস নামে একজনকে পাট্টা দেওয়া হয়েছে।
চেপে ধরো। কে দিয়েছে?
পাট্টা দিয়েছেন টাউনশিপ গ্রাম পঞ্চায়েতের সদস্য বিলাস রায়। সেইখানে আমার একটি সই আছে, সেই সইটি আমার নয়, সেই সইটি জাল। টাউনশিপ গ্রাম পঞ্চায়েতের এলাকার এই জমি তার প্রসিদ্ধ বিশ্বাসের দখলদারিও নয়। তাহলে প্রথম কথা, এই জমি সে পায় কি করে? বিএলআরও এই জমি কিভাবে পাট্টা বের করে দেয়? এবং আমার সই নেই, তাও এখানে বলা হচ্ছে আমার নাকি সই। তাই আমি আজকে শান্তিপুর ওসি কাছে এফআইআর করতে এসেছি যে এই আমার সই নেই, বিলাস রায় এবং প্রসিদ্ধ বিশ্বাস এরা দুজন মিলে আমার সই জাল করে যে পাট্টা বের করেছে, তাদের বিরুদ্ধে অবশ্যই শান্তিপুর থানার ওসি যথাযথ আইনানুগ ব্যবস্থা নেবে। যদি ব্যবস্থা না নেওয়া হয়, আমরা এর সঠিক তদন্ত চাই। এরপরে আমরা বিএলআরও অফিস তালা দিয়েছি, এরপরে এসডিও অফিসে ধর্নায় বসবো। এক মাসের মধ্যে এই সই কার এটি প্রমাণ করে দিতে হবে এবং এই পাট্টা খারিজ করতে হবে। এই পাট্টা কোনো মতেই প্রসিদ্ধ বিশ্বাসের হতে পারে না।
কালকে তো।
ওখানে
পেছনে একটি বিদ্যা মন্দির স্কুল রয়েছে, সেই স্কুলের স্পোর্টস, নানান স্কুলের স্পোর্টস ওখানে হয়, পয়লা বৈশাখের একটি মেলা হয়, ফাঁকা জায়গা, সুন্দর একটি পরিবেশ হবে। টাউনশিপ গ্রাম পঞ্চায়েত থেকে আমরা ওখানে একটি শিশু উদ্যান করব বলে উদ্যোগ নিয়েছি, সেই জায়গায় তারা পাট্টা দিয়ে দিচ্ছে। আজকে এটা নতুন নয়, আজকে বিজেপি পঞ্চায়েত আসার পরে আমরা এটা কথা দিয়েছিলাম, টাউনশিপের একটি জমিও আমরা কাউকে দখল করতে দেব না। তৎপরতার সাহায্যে, তৎপরতার সাথে আমরা এই কাজটি করছি। আগামীতে গত যখন তৃণমূলের পঞ্চায়েত ছিল তখন আপনারা শুনে দেখবেন বিলাস রায়কে বলা হয় পাট্টা চোর। এই পাট্টা চোর প্রচুর মানুষকে টাকা নিয়ে পাট্টা দিয়েছে এবং টাকা নিয়ে রেখেছে, যাদেরকে এখনো পাট্টা দিতে পারেনি তাকে পাট্টা চোর বলেই জানা হয়। শুধু এটাই নয়, দেখুন তার কতটুকু ইনকাম বিলাস রায়ের। তার এক সময় মুলিবাসের বেড়ার ঘর ছিল, এই পাশ থেকে কুকুর ঢুকে ওই পাশ থেকে বেরিয়ে যেত। সে নাকি কন্দখোলা গোবিন্দপুরে পেট্রোল পাম্প করছে। দেখুন আমার কাছে সেই কাগজও আছে। সিবিআই তদন্ত চাইবো আমরা, কোথা থেকে পান এত টাকা? তৃণমূল কাটমানি করে করে কত টাকা কামিয়েছেন যে পেট্রোল পাম্প করছেন। এখন কামানোর পথ নেই, আবার টাউনশিপের হাত, আবার টাউনশিপের পঞ্চায়েতের জমি দখল, কোটি কোটি টাকা লাগে এই পেট্রোল পাম্প করতে। সেই টাকা ইনকাম হবে কোথা থেকে? ইনকাম করে কি তারা? সারাদিন এখানে পার্টি অফিস, ওই পার্টি অফিসে বসে থাকে। তার জন্য এই পাট্টা চুরি করে সরকারি জমি বিক্রি করে এই পেট্রোল পাম্প করার কাজ চলছে। আমরা অবিলম্বে এক মাসের মধ্যে এই পাট্টা খারিজ করতে হবে। আজকে এখানে করলাম, আমরা এখন এসডিওতে যাব, নানান জায়গায় এই পাট্টার জন্য আমরা পাট্টা কিভাবে এই হয়, এবং বিলাস রায় এই সইটি করিয়েছে, বিলাস রায়েরই ওটি সই, কিভাবে সই করিয়েছে পুলিশকে আমি বলবো সেটি যথাযথ তদন্ত নিতে, ওটি আমার সই নয়।